Hi guys, welcome back to my mom channel. তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা মেকআপ ভিডিও নিয়ে।
তো তোমরা তো দেখতেই পারলে আমার মেয়ে হচ্ছে ইন্টারভিউ দিয়ে দিল। ও বলছে মা আজকে আমি স্টার্ট করবো। তো আজকে কোনো blog ভিডিও না, দিদিভাই যেহেতু এসছে, আমার যেহেতু challenge ভিডিও করার কোনো সঙ্গী নেই, তাই ভাবছি দিদিভাই আজকেই চলে যাবে।
আমি আছি তো।
তুমি আছো, তুমি আর কি পড়াশোনা না করতে পারলে ভালো। তো দিদিভাই যেহেতু আছে, অনেক দুদিন ধরে ভাবছি একটা কোনো challenge ভিডিও করবো, সবাই করছে, আমারও খুব ইচ্ছে করছে। তাই হঠাৎ করে মনে পড়লো দিদিভাই চলো তো একটা মেকআপ challenge করি। তাই আর দিদিভাই আজকে আমাকে সাজাবে আর হেল্প করবে হচ্ছে আমার মেয়ে। মানে দিদিভাই চোখটা বন্ধ থাকবে।
তো এখানে সব হচ্ছে মেকআপের কালেকশন আছে। এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আর এইটা আছে।
বেশি মেকআপ নিইনি, হালকা ফুলকা মেকআপ নিয়েছি। মেকআপ করার পরে আমরা স্নান করতে চলে যাবো।
আর এটা আমি খুলে দেখাচ্ছি, এটা আমি খুলে দেখাচ্ছি।
স্নান করার আগে আমরা ভিডিওটা করছি। আর এই দিদিভাই এই যে গলায় ঝুলিয়েই নিয়েছে, জাস্ট স্টার্ট করবো আর চোখে চোখে দিয়ে দেবে। দেখ চিটিং করলে কিন্তু হবে না, হ্যাঁ চিটিং হবে না।
না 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 না।
তো চলো দেখা যাক কতটা কি দিদিভাই আমাকে সাজাতে পারে চোখ বন্ধ করে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবে না। তো চলো স্টার্ট। না চোখটা বন্ধ।
আর এই দেখো এইটা,
আমার মেয়ে হেল্প করবে, মানে দিদিভাইয়ের হাতে আমার মেয়ে দিয়ে দেবে, ঠিক আছে? এর আগে একটা ভিডিও করেছিলাম চোখ বন্ধ করে, আমার মেয়ে আমাকে সাজিয়েছিল, সেটা অনেকদিন আগে।
হ্যাঁ সেটা আমি তো গিয়ে সাজিয়ে দিয়েছিলাম।
তো চল তুই একটু সাইড দে বাবু, তুই সাইড দে।
না না আমি কাকে সাজাবো তোকে?
জেম্মা কি করে সাজাবে? হ্যাঁ তুই পিছিয়ে, তুই পিছিয়ে যা, হ্যাঁ পিছিয়ে যা। নাও বাবা রে, ওই দেখ আগে হাতাচ্ছে। প্রথমে কি দেবে দাও, এ প্রথমে কি
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও,
ক্রিমটা আগে, ক্রিমটা।
নে, আগে ক্রিম দেয় না।
এ না না না, দাঁড়াও খুলে দিই তোমাকে, দাঁড়াও হাতে দিয়ে দিই।
চিটিং করলে কিন্তু হবে না। হ্যাঁ
না আমি দেখতে পাচ্ছি না।
এ না না না
একটু একটু মানুষ যাতে দেখে একটু আমাকে চিনতে পারে সেই পজিশনে একটু সাজিও।
ফাউন্ডেশন নেই না?
ফাউন্ডেশন না, সিসি ক্রিম আছে।
হ্যাঁ।
এ বাবা, এই ফেস পাউডার তো শেষ হয়ে যাবে, যা ডলাডলি শুরু করেছে।
হ্যাঁ,
তুই ক্যান্ডিড পাউডার নিয়ে আয়, ক্যান্ডিড পাউডার।
এ না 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 না, ধরো ধরো,
না না, ক্যান্ডিড পাউডার দিলে হবে না এটা।
হ্যাঁ
এ না ধরো ধরো, মুখে মাখাও।
দে দে হাতে
লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি।
এইটা তুলি নষ্ট হয়ে গেছে। মা দেখছো নাকি ঘুরছে,
মা খালি দেখছি না।
এক জায়গায় পালিশ করে যাচ্ছে।
দাঁড়া, আরেকটু দি, আরেকটু দি।
কই এইটুকুতে সারা ফর্সা হবে না তো।
তুই জেম্মার হাতে দে না, তুই এই জন্য তো বলছি পাউডার নিয়ে যা, এইটা তো হবে না, ফাউন্ডেশন হবে না, তুই যা পাউডার নিয়ে, ক্যান্ডিড পাউডার নিয়ে আয়।
ফাউন্ডেশন দে, ফাউন্ডেশন দে।
বাবা রে বাবা, দেখো লাফালাফি শুরু হয়েছে ক্যান্ডিড পাউডারের জন্য। এ নাও, এ নাও, তোমার হাতে দিয়ে দিচ্ছি, তুমি তোমার মতো করে দাও। এ নাও,
ঠিক আছে।
তুমি হাত দিয়ে দেবা না
না না, হাত দিয়ে দেবো।
না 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 না, ধরো।
পাউডার দিয়ে? এ নাও, নাও।
চোখটা বন্ধ রেখো, হ্যাঁ, চোখে যদি ঢুকে যায়।
সত্যি এদিকটা চলে, পিছন দিয়ে।
হাতে কিন্তু অনেক দিয়েছি, হাতে কিন্তু অনেক দিয়েছি, তোমার
হেভি লাগছে।
এমা হাতে তো নেই।
হাতে আছে অনেক। এই দিচ্ছ,
দাঁড়াও, মেকআপ তো সব জায়গায় হবে, তাহলে মুখ ফর্সা হয়ে যাবে, গলাটা কালো হয়ে যাবে।
এই দেখো, এই ফাঁকা দিয়ে দেখছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সত্যি দেখছি না আমি,
ফাঁকা দিয়ে দেখছে, এই দেখো।
আর শোন তো, দাঁড়া না,
আমি দেখছি না। মান্তু, এবার আমাকে লাইন একটা দে, এটা দিয়ে
হ্যাঁ, লাইনার ঘাড়ে। না না, দাঁড়া দাঁড়া,
জেম্মা খুলতে পারবে, দে।
না।
আইলাইনার কি করে দেবে যদি বেরিয়ে যায়?
এরা হচ্ছে এক্সাইটেড বেশি।
এবার হচ্ছে আইলাইনার দেওয়া হচ্ছে।
ধর এটা।
আমি ধরছি, আমি ধরছি না।
চোখ বন্ধ তো।
ও যেমন তুমি তো নিজের হাতে লাগাচ্ছ।
সন্তু নড়াচ্ছিস,
না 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 রে, দেখো।
মা,
কই আর
দাঁড়াও, দিদি দিদি,
মা,
দিদিভাই হাতেই লাগিয়েছে।
এ না, এই তো এই
আমার হচ্ছে না।
চিৎকার করবি না কিন্তু, চিৎকারটা বেশি হচ্ছে।
তো।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটুকু তো
কোনখানে দিচ্ছ আর কোনখানে দিচ্ছ, কোথায় দিচ্ছ?
দাঁড়াও, দি আরেকটু দি।
আর লাগবে না, আর লাগবে না,
আর লাগবে, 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 লাগবে।
এ না না না, লাগবে লাগবে।
Left, left.
হ্যাঁ হ্যাঁ, লাগা।
আর মামা ওপরে দাও, ওপরে।
আরে দাঁড়া দাঁড়া,
আরে যা, ঠিকই করছে, ঠিকই করছে, করতে দে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। এবার ওই যে গালে দেয় লুজ,
গালে দেয় লুজ, আবার যা লুজ দিয়েছো পাউডার দিয়ে, এবার লুজ লুজ দিয়ে করো।
দাঁড়াও, আমি তোমাকে লাগিয়ে দিই।
আঙুলে, আমার আঙুলে দে,
পুরো একদম ভূত লাগছে মা দি।
হ্যাঁ না, লাগিয়ে দিয়েছি।
দে। ওতে না, আমার আঙুলে।
না না, লাগাও।
আচ্ছা, এতে দিলি কেন? লুজটা আমার হাতে দিতিস।
ঠিক আছে, দাও তুমি।
এটা বোঝা যাবে না।
লাগিয়ে দিয়েছে।
দাও দাও, লাগিয়ে দি লাগিয়ে দি।
এই ওরা বেশি বদমাইশি করে, বেশি বেশি দিচ্ছে।
বেশি বেশি চিৎকার করছিস কিন্তু বলে দিলাম।
হ্যাঁ, আমি কিন্তু সুন্দর সাজাতে পারতাম।
তুই দে তো, তুই জেমার হাতে দে, তুই জেমার হাতে দে।
না না না, করো করো।
কোনটা আমি বুঝবো না তো।
তুমি দাও, তোমার লাগিয়ে দিয়েছি তোমাকে।
আরে তুমি লাগাও লাগাও লাগাও।
হুম
এইটা দিয়েছি, এবার এটা, তাই তো?
দেখুন লাগিয়ে
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে
দাঁড়া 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 দাঁড়া, এখানে একটু দেখে।
হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে।
হয়ে গেছে হয়ে গেছে। এবার হচ্ছে
আই শ্যাডো, ঠিক আছে আই শ্যাডো দে।
মাস্কারা দিতে হবে না, আইশ্যাডো দে, মাস্কারা দিতে হবে না।
আমি বলছি যে আইশ্যাডো দিতে, তোমরা তো কথা শোনো না।
আমি অত বুঝি না তো তোর মতো।
তুই মুখটা সরাতো।
হ্যাঁ দাঁড়াও সরাচ্ছি। এই না লাগাও।
ওপরের দিকটা লাগানো আছে?
তুমি এটা ছোট তুলি তো,
হ্যাঁ তুমি লাগাও তুমি লাগাও,
হ্যাঁ
তো আমি যেভাবে ধরেছি সেভাবে লাগাবো না, এভাবে লাগাবে। হ্যাঁ
লাগা লাগা লাগা, ঠিক আছে।
বলতো
হ্যাঁ দাঁড়া আরেকটা দি, আরেকটা দি।
হয়েছে।
না না আরেকটা চোখে দি।
সবই তো পিঙ্ক।
এই চোখ চকচক করছে।
দেখি সর মুখটা, কি অবস্থা ভাগ্যিস।
না আরেকটা চোখে। না না না,
একটা জায়গায় জায়গা আছে।
হাতে বাঁধা হয়ে গেছে।
টিপ দিবি, একটা টিপ পরাবো,
ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ঠিক আছে?
এবার লিপস্টিক নাও,
মাস্কারা
না
না, মাস্কারাতে চোখ লাগবে না, তাই তো?
আমার লিপস্টিক এটা শেষ হয়ে গেছে। না
এদিকে হচ্ছে যাবে টিউশন।
হা করো, হা করো, ভিতরে ঢুকে যায় কিন্তু। হ্যাঁ, টেনে দিচ্ছে, ওরা বদমাইশি করছে কিন্তু।
না, চিটিং করছে কিন্তু, তোরা কেন হাত দিচ্ছিস?
হ্যাঁ
ওকে, ভালো সাজাচ্ছে কিন্তু।
হ্যাঁ নাইস।
আর নিজের হাতেও লাগিয়ে নিচ্ছে।
করো।
বাবা যা দিয়েছো আমাকে এরম এরম করে, দিদি ভাই বলছে এমন এমন করে, আমি যা দিয়েছো আর আমাকে।
আচ্ছা, আর কি বাকি আছে? টিপ টিপ,
টিপ নিয়ে, টিপ নিয়ে, টিপ দরকার, লিপস্টিক দিয়ে টিপ দিয়ে দাও,
টিপ কোথায়? আমি আমি হ্যাঁ হ্যাঁ হেভি হবে হেভি হবে হেভি হবে।
লিপস্টিক দিয়ে টিপ দাও। হুম
হ্যাঁ লাগা লাগা
দাঁড়া দাঁড়া।
ছাড়।
লাগা।
হুম
আর সিঁদুর এটা দিয়ে পরে দেবো,
কোন দিকে যে সিঁদুর দিচ্ছ?
ঠিক আছে?
খুলবো?
মনে হচ্ছে দুটো বিয়ে হয়েছে।
চুলগুলো কি করবো? চুলগুলো, চুল আমি খুলে দিই, দাঁড়াও তুমি একটু নিজেকে একটু কন্ট্রোল করো, ঠিক আছে?
আচ্ছা, ভয় পেয়ে যাবে না তো চুল খুললে?
ততক্ষণ আমি একটু কথা বলিনি। তোমরা দেখতে পাচ্ছ এই দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এখানে সিঁদুর, এখানে সিঁদুর, টিপটা, এই দেখো পাউডার।
লিপস্টিক দিয়ে হয়ে গেছে।
চোখটা কি খুলবো?
দেখি দাঁড়াও, দাঁড়াও, এবার তুমি খোলো, খোলো।
হ্যাঁ খোলো।
কি সুন্দর সাজিয়েছে দেখো,
না ভালো লাগছে মা, ভালো লাগছে। আর তোমার হাতটা দেখো।
হেভি লাগছে না? তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে। এবার তুমি বলো তুমি কেমন সাজিয়েছো, আমাকে কেমন লাগছে বলো,
দাও।
বলো।
ব্রাইডালের থেকেও ভালো সাজিয়েছে একদম এইচডি মেকে।
এইচডি মেকআপ করেছে, এইচডি মেকআপ হয়েছে, এইচডি মেকআপ। তোমরা যদি কেউ ওকে কন্ট্যাক্ট করতে চাও আমার কাছে কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। জাস্ট ছোট্ট একটা ভিডিও, এখন আমরা সব স্নান করতে যাবো বলে এই ভিডিওটা করলাম।
দেখো, দেখছে, দেখো, দেখছে, দেখো, দেখছে, দেখো, ওই পাশে ওই দিদুনটা দেখে গেল।
কে কে দেখছে? দেখুক দেখুক। তো সিঁদুর হচ্ছে এই দেখো বাঁ দিক সাইডে, সিঁদুর তো না লিপস্টিক, স্টাইল দুটো সিঁদুর।
দেখি দেখি সিঁদুরটা কোথায় পড়ি, এখানে পড়ে। এটা আলট্রা মডার্ন।
তা তো
মানুষের সবাই দুটো নাক ছাবি পরে, আমি দুবার সিঁদুর পরেছি। তো চলো ভিডিওটা জাস্ট মজার জন্য করা হলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye, love you all, bye bye.